শক্তি যদি আমরা বন্ধনা করতে পারি তাহলে এই জুলাই গণপ্রতন্ত্রটা বিপদে যাবে 69 এ হয়েছে তার পাশ্রুতিতে 71 মুক্তিযুদ্ধ 71 এর মুক্তিযুদ্ধের পরে আমরা কি দেখলাম শেখ মুজিবুর রহমান সাহেব মুক্তিযুদ্ধের সময়ের অবিসংবাদিত নেতা সেই সময়ের মুক্তিযুদ্ধেরা মুক্তিযুদ্ধের সংকল্পটা বলেছে আপনি সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করেন শেখ মুজিবুর রহমান সাহেব এবং আওয়ামী লীগ শুনে নাই তারা সত্তরের নির্বাচনকে ধরেই বাহাত্তরই তারা সেইভাবে পার্লামেন্ট গঠন করলেন তিয়াত্তরে একটা সাধারণ পাতানো ভোট ডাকাতি নির্বাচন করলেন এবং স্বাধীন বাংলাদেশে আনুষ্ঠানিক ভাবে ভোট ডাকাতি এবং বাকশালী ব্যবস্থা একদিনের শাসন ব্যবস্থা আওয়ামী লীগের মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে ঠিক একুশ বছর পরে ক্ষমতা এসে একই কাজ করার চেষ্টা করে সফল হয়নি হাজার এসে কিন্তু দেখেন টানা ষোলো বছর চার টান কিন্তু তারা এই ফাঁসিবাদী ব্যবস্থা কায়েম করার চেষ্টা করেছিল এইবার এই যে তারা আন্দোলন করেছেন সবাই যার যার ধান্দা নিয়ে ব্যস্ত আছেন নিষিদ্ধ করার প্রশ্নে কোন রাজনৈতিক দলের ছাত্র নেত্রীদের আমরা শক্ত অবস্থান দেখতে পাচ্ছি না আমলিক নিষিদ্ধ করার দাবিতে কয়টা কর্মসূচি করেছে কোন দল কোন ছাত্র সংগঠনের আন্দোলনকারীরা ধারাবাহিকভাবে কর্মসূচি জানানো দরকার ছিল কিন্তু আমি বুঝতেছি না কেন তারা আমলিকের প্রশ্ন আসলে একটা সুবিধাবাদী অবস্থানে নিচ্ছে মানে গাছারা ভাব আওয়ামী লীগ যদি সুযোগ পায় কাউকে কিন্তু ছাড়বে না কাউকে ছাড়বে না আর আওয়ামী লীগকে কাম করার জন্য ন্যাশনাল ইন্টারন্যাশনাল অনেক জনের এজেন্ট এখানে কাজ করবে ফান্ড করবে কাজী ছাত্র নেতৃবৃন্দ সমস্ত রাজনৈতিক দলগুলোকে বলবো আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের অবস্থান পরিষ্কার করেন আওয়ামী লীগের আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের অবস্থান পরিষ্কার করতেই হবে এবং জনগণকে বলবো সাল এই এই দেশের সাধারণ মানুষ জনতা কৃষক শ্রমিকের সন্তানেরা জীবন দিয়েছে এই আন্দোলনে আমরা ওই দুই সহস মানুষ মারা গিয়েছে কয়েকজন এমপি ছেলে মারা গিয়েছে কয়েকজন সচিবের ছেলে মারা গিয়েছে কয়েকজন পুলিশের ডিআইজির ছেলে মারা গিয়েছে কয়েকজন শিশু ব্যবসায়ীর সন্তানরা মারা গিয়েছে মারা গেছে কিন্তু কৃষক শ্রমিক রিক্সাওয়ালা ভ্যানওয়ালা আপনার আমার মতো গ্রামের ছেলেরা তরুণরা সাধারণ মানুষ সুফল ভোগ করেছে এই সমাজের উচ্চবিত্ত বিত্ত ধনী লুটেরা সিন্ডিকেট শ্রেণী কাজে এইবার তো সেটা না পায় সেই জন্য আমরা বলেছি আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রয়োজন হবে নতুন রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই জনগণ যদি সেটা উপলব্ধি না করে তার সাথে না থাকে তাহলে কিন্তু যেই সেই করুন কাজী আমরা পরিষ্কার ভাবে বলছি গণ অধিকার পরিষদ এদেশের রাষ্ট্র ব্যবস্থা এই কাঠামোর পরিবর্তনের প্রশাসন সমস্ত পরিবর্তন চায় সরকারকে আমরা শুরুর দিকেই বলছিলাম আপনারা নাম দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার ওইখানেই সরকারের পাই মেরে অন্তর্বর্তী নাম দিয়ে অন্তর্বর্তী নাম দিয়েই খাইছেন অন্তর্বর্তী নাম অসুবিধা জাতীয় সরকার সর্বদিলে সরকার ঠিক আপনারা করেন নাই আপনারা ভেবেছিলেন যে খুবই সহজ আপনি সবাই মিলে নিলে আজীবনের কিন্তু সম্পর্ক দেবে বছরের পর বছর থাকবে কিন্তু দেখে পাস্ট মার্কেট যেতে না যেতেই সরকার এবং রাজনৈতিক দল সবাই না তো কিছু রাজনৈতিক দল মুখোমুখি হয়ে দাঁড়াচ্ছে এখন এই অবস্থা যদি চলতে থাকে তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা লাগবে আওয়ামী লীগ এই আপনাদের এই ঝগড়া ঝাঁটি এই বিভাজনই আওয়ামী লীগের পুনর্বাসনের সুযোগ করে দেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন কোন সময় এখন তো নিজের লেগে গেছে এটা কি প্রত্যাশিত ছিল এখন আমরা ইউনুস সরকারকে বলবো আমি জানি তারা করবে না দাবি মানবে না আমরা জনগণের কাছে পরিষ্কার থাকার জন্য আমাদের অবস্থানের পক্ষে আমরা এখনো বক্তব্য দিয়ে দেবো আমরা মনে করি নির্বাচন যদি আগামী বছরের ডিসেম্বরে হয় কিংবা পরবর্তী জুন জুলাই হয় জাতীয় সরকার ছাড়া দিবসের সংস্কার কমিশনের প্রস্তাবনার পরে একটা জাতীয় ঐক্যমত সৃষ্টি করার জন্য কমিশন হবে তিনি সেই কমিটির চেয়ারম্যান হবেন আমরা অনুরোধ করব আপনারা এখন যে রাজনৈতিক দল জাতীয় সরকারে যাবে না তারা জনগণ তাদের বিষয়ে সিদ্ধান্ত নেবে জনগণ কাউকে এককভাবে ক্ষমতায় দেখতে চায় না জনগণ কাউকে মসলে বসাতে চায় না জনগণ রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন চায় রাষ্ট্র সংস্কার চায় রাষ্ট্রকে নতুন ভাবে বিনির্মাণ করতে চায় আর সেটার জন্য জাতীয় সরকারের বিকল্প নাই নাহিদ ইসলাম বলেছেন বিএনপি নাকি চায় নাই আমরা তো সেটা জানি না আমাদের সাথে তো বলেন নাই সেই সময় যে বিএনপি চায় না আপনারা কি চান কিনা বিএনপি না চাই আমরা সবাই মিলে জাতীয় সরকারের পক্ষে দেওয়া বিএমপি তো রাজনৈতিক ঘোষণা আছে তারা ক্ষমতা এলে জাতীয় সরকার করবে তো নির্বাচনের পরে জাতীয় সরকার হলে এখন জাতীয় সরকার করলে তো বিএমপি সমস্যা থাকে কথা তা কাজ আপনারা বলতেছেন এর কি আপনাদের বক্তব্য না বিএমপির বক্তব্য ছেড়ে তবে জানেন না আবার ওয়ালিবেদের কথা বলেছেন ওয়ালিবেদের শব্দভুক্ত কি বিএমপি সেই বিএমপি ওয়ালিবেদের দিকে আসবে তাহলে ওয়ালিবেদের কথাটা কেন আসছে ওই সেই ভাগ আসে ভাগ আসে গল্পের মতো আসে আসে বলে প্রথম দিকে কেউ রেসপন্স করে না যখন আসে তখন আর কেউ খোঁজ রাখে না এই যে ওয়ান নিয়ে আলোচনা হচ্ছে এই ওয়ান কিন্তু আপনারাই ডেকে আনবেন কাজে এটা আমরা পরিষ্কার হচ্ছি আপনারা গত পাঁচ মাসে রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতার পরিচয় দিয়েছেন অনতি বিলম্বে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন এবং সমস্ত রাজনৈতিক দল আন্দোলনের অংশীদার নাগরিক সমাজ সহ সবার সাথে আলাপ আলোচনা করে জাতীয় এবং সংহতির মাধ্যমে আগামী বাংলাদেশ নির্মাণে জাতীয় সরকার গঠন করেন অধিকার পরিষদের আজকের আলোচনা থেকে এটাই আমরা আপনার